হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমরা সবাই জানো আগের দিন আমার শরীর প্রচণ্ডই খারাপ হয়ে পড়েছিল, তবে আজ একটু ভালো আছি। ভালো আছি মানে কালকের তুলনায় আজ একটু ভালো আছি। দেখো সন্ধেবেলা একা বসে রয়েছি, ভালো লাগছিল না কিছু। হট করেই মা আর কাকিমা আমাকে দেখতে এসেছে, সাথে ছোট ভাইও এসেছে, মানে আমার কাকিমার ছোট ছেলে। এখানে আমি, মা, ভাই, মা মানে আমার শাশুড়ি মা সবাই বসে একটু কথা বলছিলাম। আর একটা কথা বলি, তোমরা আমাদের ঘর বাড়ির দিকে যেও না, কারণ তোমরা জানো এই ঘরটাতে আমরা কোনো রকম আছি। পাশেই যেহেতু আমাদের বাড়ি হচ্ছে, তার জন্য ঘর বাড়ি প্রচণ্ড ছিটিয়ে থাকে, আর বাড়িতে তো মিস্ত্রি লেগেছে, আরোই ছিটিয়ে আছে। তো আজ হাজব্যান্ডের কাছে একটা জিনিস আবদার করেছিলাম, বলেছিলাম পায়ের নখগুলো একদম ফাঁকা, একটু নেল পলিশ পরিয়ে দেবি? ও কিন্তু এসব একদমই পছন্দ করে না, কিন্তু যেহেতু আমার শরীরটা খারাপ ছিল এক কথায় রাজি হয়ে গেছিলো। বলেছিল এখন তো সময় নাই, এখন আমি বেরিয়ে যাচ্ছি, রাতে বাড়ি ফিরে আমি অবশ্যই পরিয়ে দেবো। ঠিক সেই মতোই দেখো আমার পায়ে কত সুন্দর করে নেল পলিশ পরিয়ে দিল।
আমার হাজবেন্ডকে বলেছিলাম আজকে আমাকে নেল পালিশ পরিয়ে দিতে, আর সে নেল পালিশ পরিয়েও দিয়েছে। সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। হ্যাঁ চলো, এই যে কত সুন্দর নেল পালিশ পরিয়েছে। দেখো আমার নখগুলো বেশি সুন্দর না, তবে নেল পালিশ ভালো পরিয়েছে। দেখো নেল পালিশ পরিয়ে আজ প্রথম জানলাম নেল পালিশ এখানেও পরাতে হয়, আবার এই পায়ের এখানেও পরাতে হয়। তো এরকম নেল পালিশ কারা কারা পরেছো নিজেদের হাজব্যান্ডের কাছ থেকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার শরীরটা খারাপ, তাই মন ভালো করার জন্য ছোট ছোট কাজগুলো আমার হাজব্যান্ড করছে আর আমার খুব ভালো লাগে।